এদের কাছে যে গাড়ি এসেছে কারা সেই গাড়ি চালাতে পারে সেটা হোক কার বা মার্সিডিজ বাইক বা মিনি ট্রাক সকল ধরনের গাড়ি কিন্তু এরাতে চালাতে পারে এদের এই গাড়ি চালানোর জন্য কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন পড়ে না এই গাড়িগুলো চালানোর জন্য এদের কোনো প্রকার ড্রাইভিং লাইসেন্স নাই গাড়ির কাগজপাতি নাই শুধু তাই নয় এরা যখন বাইক চালায় এরা কোনো প্রকার হেলমেট ইউজ করে না তারপরেও কিন্তু কোনো প্রশাসনের ক্ষমতা নাই যে এদের গাড়ি আটকানো এদের নামে মামলা দেওয়া গাড়ি চালানো অবস্থায় এদের সামনে যদি কোনো মানুষ চলে আসে সেই মানুষকে গাড়ি দিয়ে চাপা দিতে এরা একটুও দ্বিধা বোধ করে না গাড়ি নিয়ে কাউকে চাপা দিতে পারলে এরা একটা পয়সাশিক আনন্দ তাই এমন ফ্রি ফায়ার প্লেয়ার আছে যারা গাড়ি নিয়ে ঘুরে বেড়ায় শুধুমাত্র কাউকে সাফা দেওয়ার জন্য শুধু তাই নয় এরা যেখানে যে গাড়ি পায় সেই গাড়ি কিন্তু নিয়ে নাই সেটা হোক নিজের অথবা অন্যের যেমনটা দেখো এখানে গাড়ি নিয়ে ঘুরে বেড়াতে বেড়াতে সামনে একটা গাড়ি পেলো কার গাড়ি সেটা জানার দরকার নাই নিয়ে ভাগলো এখানে যে ড্রাইভার গুলো আছে সবগুলোর ড্রাইভারই কিন্তু এক রকম রোড বাদ দিয়ে সাইড রোড দিয়ে যেখান সেখান থেকে গাড়ি চালায় এরা কখনোই মেইন রোডে গাড়ি চালায় না কারণ এরা খুব সাহসী তাছাড়া প্রশাসনের কোনো ভয় পায় না গাড়ির কোনো ক্ষয় ক্ষতির ভয় পায় না এরা যে দিক সেদিক দিয়ে গাড়ি চালায় যেখানে সেখানে গাড়ি দিয়ে মেরে দেয় তারপরেও এদের ভিতরে কোনো ভয় নাই নাম্বার তিন এদের যে ক্ষমতাটা রয়েছে সেটা হচ্ছে এরা প্রকাশে ঘাড়ে অথবা হাতে অস্ত্র নিয়ে ঘরে আবার সেই অস্ত্র দিয়ে সামনে যাকে পায় তাকেই কিন্তু মারে যেমন দেখো নিচে একটা সাধারণ মানুষ রয়েছে আর এই ব্যক্তিটা উপর থেকে কিভাবে ওই সাধারণ মানুষটাকে মেরে দিল এদের ভিতরে কোনো মায়া মমতা বলতে কিছুই নেই এত কিছু করার পরেও যে সরকার এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে কিন্তু তা করে না সরকারও এদের দেখে ভয় পায় আর প্রশাসনের কথা কি বলবো প্রশাসন এই চোখ বুঝে থাকে সবকিছু দেখার পরেও সাধারণ মানুষ আছে তারা কিন্তু মারামারি দেখলে ভয় পায় কিন্তু ফ্রি ফায়ার প্লেয়াররা কখনোই মারামারি দেখে ভয় পায় না এরা আরো তাকে তাকে থাকে যে কোথায় মারামারি হচ্ছে যদি মারামারি দেখে তাইলে এরা তার ভিতরে চলে যায় যাওয়ার পরে ওই যে মারামারি করছে তাদেরকে ধরে মার যেমনটা দেখো উপরে কিছু ব্যক্তি মারামারি করছিল এই বেসারা বুঝতে পেরে গাড়ি নিয়ে যাচ্ছিল গাড়ি থেকে নেমে পড়েছে নামার পরে এর ঘাট থেকে মন্দুকটা হাতে নেয় নেওয়ার পরে ওই যে মারামারি করতেছে তাদের ধরে মারা শুরু করে